নমস্কার, Hili News Bangla এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো। সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের হীরক জয়ন্তী কালীপুজোর উদ্বোধন করলেন সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। আজ রবিবার সন্ধে 7টায় বালুরঘাট সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের কালী পুজোর শুভ উদ্বোধন করলেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার এবং ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট শাখার অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিষ্ণুরূপানন্দজি মহারাজ। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়। ক্লাবের সদস্যদের পাশাপাশি এলাকার বহু মানুষই উপস্থিত ছিলেন। এবারের পুজোর থিম মায়ের পায়ে রাঙা জবা। মণ্ডপ নির্মাণের দায়িত্বে রয়েছেন বালুরঘাটের খ্যাতনামা শিল্পী সঞ্জয় চক্রবর্তী ওরফে খোকন, আর প্রতিমা গড়েছেন মৃৎশিল্পী উত্তম পাল। মন্দিরের প্রতিমা তৈরি করেছেন রমেন পাল ওরফে বাবু। আলোকসজ্জায় বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে চন্দননগরের সাহা ইলেকট্রিক্যালসের মনোজ সাহার আলোকসজ্জা। শব্দ পরিবেশনার দায়িত্বে রয়েছে বালুরঘাটের আশা মিউজিক। হীরক জয়ন্তী বর্ষে পুজোর ঐতিহ্য এবং শিল্পকলার সমন্বয়ে রঙিন হয়ে উঠেছে গোটা এলাকা। Bureau report, Hili News Bangla.